বাচ্চার কান্নার আওয়াজ শুনে গীতার শাশুড়ি মা রেখা দেবী তাড়াতাড়ি ঘরে আসে। আরে বৌমা, বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম, কোথায় আছে বাচ্চা? কার বাচ্চা গো? আরে মা, এই দেখুন বাচ্চা, আমারই বাচ্চা হয়েছে গো। কি, তোমার বাচ্চা হয়েছে? মানে আমার নাতি হয়েছে। দাও গো বৌমা, কোলে নিয়ে একটু দাও। রেখা দেবী নিজের নাতিকে কোলে নিয়ে খুবই আনন্দিত হয়। এইরকমই দিন কাটতে লাগে। এবার প্রতিদিন সকাল সকাল গীতা এক বাচ্চাকে জন্ম দেয়। সময় পারাবার সঙ্গে সঙ্গে প্রতিদিন গীতা একটা বাচ্চাকে জন্ম দেয়। বাচ্চাতে পুরো ঘরটাই ভরে গিয়েছিল। গীতা 99টা বাচ্চাকে জন্ম দিয়ে দিয়েছিল এখন পর্যন্ত।
আরে বৌমা,
তুমি যদি প্রতিদিন এইরকমই বাচ্চা দিতে থাকো তাহলে কি করব আমরা? এত বাচ্চা, 99টা বাচ্চা দিয়ে দিয়েছিল এখন পর্যন্ত, আজকেও দেবে নাকি গো? কি জানি মা, পেটে তো ব্যথা শুরু হয়ে গেছে। আ আ আ আ এ কি বৌমা, আর একটা বাচ্চা, মানে 100টা হয়ে গেল। এ কি বৌমা, কেমন করে 100 দিনে 100টা বাচ্চাকে জন্ম দিয়ে দিলে? বৌমা, মানুষে তো বছরে একটা বাচ্চা দেয়, তুমি 100টা বাচ্চা কেমন করে দিলে বৌমা? এ কি করে হতে পারে?
আসলে
কি ব্যাপার, গীতা 100 দিনে 100টা বাচ্চাকে কেমন করে জন্ম দিতে পারে? এক মানুষ হয়ে 100টা বাচ্চার জন্ম? এই প্রশ্নগুলির উত্তর জানার জন্য আমরা কিছু সময় আগে যাই। গীতার বিয়ে গ্রামে হয়েছিল। তার বিয়ে হওয়ার পরেও তার বদমাশি কিন্তু যায়নি। সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো, পুকুরের দিকে যেত, মাঠে মাঠে ঘুরতো। সে বদমাশি না করলে তার যেন পেটের ভাত হজম হতো না, তাইও কিছু না কিছু গন্ডগোল পাকাতে থাকতো। ওরে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা রে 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 রে। আরে এ কি ফল, দেখতে তো খুব দারুণ লাগছে, খেতে তো খুব মজা লাগবে, দেখি পেরে দেখি। তারপর গীতা আগে বাড়ে। সামনে এক গাছে অনেক ফল ধরেছিল। গীতা সেই ফল পাড়ার চেষ্টা করে, কিন্তু তার হাত জুটে না। সেই চেষ্টা খুব করে। আরে এত উঁচুতে ফলগুলো হাতে যায় না, কি করি? না, চেষ্টা করলে সবকিছু পাওয়া যায়, আবার চেষ্টা করি। জোরে লাফিয়ে গীতা একটা ফল নিজের হাতে নিয়ে নেয়। এই গাছ গ্রামের মুখিয়ার ছিল।
তা আওয়াজ শুনে সে বাইরে বার হয়ে আসে আর এসে দেখে কেউ ফল পাড়ছে।
আরে কে আছে রে? পারিস না রে আমার ফল, ধর ধর।
আরে পালাও! গীতা সেই ফলটাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
আরে আমার ফলটাকে নিয়ে পালিয়ে গেলে? আরে খুব দামি ফল, এবার কি করি আমি? না না, আমাকে ধ্যান রাখতে হবে এবার থেকে।
গীতা সেই ফলটাকে নিয়ে পালিয়ে আসে এক জায়গাতে। এদিক ওদিক দেখে কেউ নাই সেখানে। আরে এখানে খেয়ে নিয়ে ফলটাকে, বাড়ি যাবো তো বকানি পড়বে। গীতা সেই ফলটাকে সেখানে খেতে লাগে। আরে বাহ, মজা চলে এলো খেয়ে, দারুণ টেস্ট। এবার থেকে তো প্রতিদিন ওখানেই যাব, কি দারুণ টেস্টি ফল। এবার থেকে প্রতিদিন গীতা সেখানে আসে আর সেই গাছের ফল পেড়ে নেয় আর পেড়ে সেখান থেকে চলে যায়। এরকমই আস্তে আস্তে দিন পার হয়, কিন্তু মুখিয়া গীতাকে আর ধরতে পারে না, তাই অনেক চিন্তিত থাকে আর অনেক আফসোস করে।
আরে এ কেমন মেয়ে, প্রতিদিন আসে আর এই ফল ভেঙে চলে যায়, আমি ধরতেও পারি না। কেমন করে বুঝাবো ওকে যে এটা সামান্য ফল না? আরে না না, কালকে থেকে আমি বাইরের দরজায় বসে জোগাবো ফলটাকে, দেখছি কেমন করে আসছে এই ফল পাড়তে।
দ্বিতীয় দিন সকাল থেকে মুখিয়া ঘরের বাইরে বসে থাকে আর ভাবে যে আজকে কোনো হালতেই গীতাকে ফল পাড়তে তো দেবে না।
আরে আজকে তো কোনো হালতেই ফল পাড়তে দেব না, দেখছি কেমন করে পারছে ফল।
কিন্তু এইদিকে গীতা লুকিয়ে লুকিয়ে গাছে চেপে বসে ফল খাচ্ছিল। দারুণ মিষ্টি ফল। এই মুখিয়া আমাকে ফল খেতে দেবে না বলে বাইরে বসে আছে আর আমি গাছের ওপরে চেপে ফল খাচ্ছি। আরে না না, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমাকে এবার যাওয়া উচিত। তারপর গীতা আস্তে আস্তে গাছ থেকে নিচে নেমে পড়ে। আরে ও মুখিয়াজি, আজকের মতন হয়ে গেল, আবার কালকে আসবো, বাই।
আরে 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 দাঁড়াও দাঁড়াও, এরকম করো না, এই ফল খেও না, অনেক দামি ফল, এই ফল খেলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমার কথাটা তো শুনো। আরে এই মেয়েটাকে কেমন করে বুঝাবো যে ফল কত দামি, আমি কেমন করে পেয়েছি এটা, আর কিসের ফল?
কিছু সময় আগেকার কথা, এক গুফাতে এক তান্ত্রিক বাবা থাকতো। সেখানে সেই মুখিয়া তান্ত্রিক বাবার সঙ্গে দেখা করতে গুফার ভেতরে আসে।
নমস্কার তান্ত্রিক বাবা। খুশি থাকো খুশি থাকো, বলো এখানে কেমন করে আসা হলো? আরে তান্ত্রিক বাবা, আমাদের গ্রামে অনেক বড় সমস্যা চলে এসেছে, আমাদের গ্রাম মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে, কোনো মেয়েদের আর বাচ্চা হচ্ছে না, সব বউরা এইরকমই থাকছে, আর গ্রাম বিকশিত হতে পারছে না। তুমি একটা কিছু করে দাও বাবা, যাতে গ্রামটাকে আগে বাড়াতে পারি। অবশ্যই বেটা, আমি তোমার সাহায্য নিশ্চয়ই করব।
তারপর সে তান্ত্রিক বাবা নিজের কাছ থেকে একটা বীজ বার করে আর মুখিয়াকে দেয়।
এই নাও, এই বীজটাকে নাও, ঘরে গিয়ে লাগিয়ে দিও। এই বীজ থেকে গাছ হবে, গাছ থেকে যেই ফল হবে সেই ফলটা যে গর্ভবতী হতে পারছে না সেই বউকে খাইয়ে দিও, দেখো ঠিক সে বাচ্চা দেবে আর তোমাদের গ্রামের উন্নতি হবে, আগে বাড়বে তোমাদের গ্রাম।
এ শুনে মুখিয়া অনেক খুশি হয়ে যায়। সেই বীজটাকে নিয়ে গ্রামের দিকে ফেরে। মুখিয়া ঘরে আসে। ঘরে আসার পর ঘরের বাইরে এক গাড্ডা খুঁড়ে গর্ত খোঁড়ার পর সেই বীজটাকে সেখানে লাগিয়ে দেয়।
আরে হয়ে গেল, এবার এই বীজটা থেকে গাছ বেরোবে আর সেই গাছে ফল ধরবে, আর সেই ফল আমি গ্রামবাসীকে দিয়ে সব বউরাই গর্ভবতী হবে, আমাদের গ্রাম আগে বাড়বে আর গ্রামের অনেক বিকশিত হবে। এই গাছটা আমাদের গ্রামের জন্য ভবিষ্য।
এবার থেকে মুখিয়াজির কাছে সেই সব বউরা আসে যাদের বাচ্চা হয় না, আর মুখিয়া তাদের ওই ফলটা পেরে পেরে দেয় আর সব গ্রামবাসীরা সেই ফলটা নিয়ে যায়। বর্তমান সময় আসলে মুখিয়া জানতে পেরে যায় যে গীতা কোথায় থাকে। সে আস্তে আস্তে গীতার ঘরের বাইরে পৌঁছে যায়।
আরে কে আছো ঘরে? বাইরে এসো, কই গো?
মুখিয়ার আওয়াজ শুনে গীতার শাশুড়ি মা ঘর থেকে বাইরে আসে। আরে মুখিয়া, আপনি আমাদের ঘর, কি ব্যাপার, কোনো কথা আছে নাকি?
আরে বুঝাতে এসেছিলাম, তোমার বৌমা আমার সেই গাছ থেকে ডেলি ফল পেরে এনে এনে খায় চুরি করে করে। কত বলি শোনে না, তুমি বোঝাও, ও সামান্য ফল না, সেই ফলটা খেলে বউদের বাচ্চা হয়, আর তোমার বৌমা তো ডেলি ওই ফলটা চুরি করে করে খায়। কি জানি বাবা তোমার বৌমার কি হবে, বাচ্চার লাইন লেগে যাবে তোমাদের বাড়িতে, একটু বোঝাও ওকে।
আরে মুখিয়াজি, আর কি বলবো, আমাদের বাড়িতে 100টা বাচ্চা জন্ম দিয়েছে আমার বৌমা 100 দিনে। মনে হয় সেই ফলেরই অসর আছে, আমি তো পাগল হয়ে গেছি। তখনই গীতা ঘর থেকে বাইরে আসে মুখিয়াকে দেখে। আরে মুখিয়াজি, আমাকে ক্ষমা করে দেবেন, আমি আপনাদের ওই ফলটা চুরি করে করে খেয়ে খেয়ে আজকে বুঝতে পারছি 100 দিন থেকে বাচ্চা দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আজকে গিয়ে শেষ হয়েছে, অবস্থা খারাপ হয়ে গেছে। এই লোভের জন্য কি অবস্থাটা হলো আমার। ফলটা খুবই টেস্টি, তাই জন্য আজকে আমি ভুগছি, আর কোনোদিনও করবো না।
আমি তোমাকে কত মানা করছিলাম, শুনলে না তো বুঝো।
এ বলে মুখিয়াজি সেখান থেকে চলে যায়। আর এদিকে গীতা আর তার শাশুড়ি মা রেখা দেবী নিজের 100 নাতি পোতাকে নিয়ে আগের জীবনটা খুশি খুশি আনন্দিত থাকে।